হারের খোঁজ করতে যখন উৎসব ও বৈদেহী মুখার্জি আশ্রমে পৌঁছে যায়, তখনই আসল হার নিয়ে হাজির হয় কৌশিকী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন পর্বে দেখা যাবে যে উৎসব আর বৈদেহী হারের খোঁজ করার জন্য আশ্রমে চলে যায়, আর সেখানে গিয়ে দুর্গা মুখার্জি যেই মেয়েটিকে হার পরিয়েছিল তাকে জেরা করা শুরু করে। তাকে বলতে লাগে, এই মেয়ে, তুমি এই হার কোথায় পেয়েছো? বলো, এই হার তোমাকে কে দিয়েছে? তখন মেয়েটি কোনো কথা বলে না, মেয়েটি চুপ করে থাকে, সে ভয় পেয়ে যায়। স্বয়ম্ভু মুখার্জি তাকে কাছে ডেকে নিয়ে বলে, আচ্ছা বলো তো, এই হারটা তুমি কোথায় পেয়েছো? তোমাকে কেউ কিছু বলবে না, তুমি আমাকে সত্যি কথাটা বলো, কে তোমাকে এই হারটা দিয়েছে? তখন মেয়েটি কোনো কথাই বলে না, মেয়েটি চুপ করে থাকে। উৎসব তখন বলে, মাম্মি, আমার মনে হচ্ছে এই মেয়েটি দুর্গা, তাই তো সে চুপ করে আছে, কোনো কথা বলছে না। তখন কালীচরণ বাবু বলে ওঠে, না, ও দুর্গা নয়। তখনই দেখা যায় উৎসব কালীচরণ বোসকে মারতে চলে যায়। কালীচরণ বোসের গালে থাপ্পড় দিতে যাবে, তখনই স্বয়ম্ভু মুখার্জি তার হাতটা ধরে ফেলে পিছন থেকে। ওইদিকে এই হারটা যে আশ্রমে নেয় সেটা তো তারা জানেই না, কারণ দুর্গা মুখার্জি আগে থেকেই বুঝতে পেরে হারটা নিয়ে কৌশিকী মুখার্জির কাছে পৌঁছে দিয়েছে। আর কৌশিকী মুখার্জি সবাই যখন এই হারটা নিয়ে অনেক বেশি কথা বলছে, মেয়েটাকে সন্দেহ করছে, তখনই দেখা যাবে হারটা নিয়ে আশ্রমে পৌঁছে যায় আর সবাইকে বলে, এই নাও, এই দেখো, এটা হচ্ছে আসল হার, যেই হারটা তোমরা খুঁজতেছিলে। তখন বৈদেহী জানতে চাইবে, হারটা তো পাওয়া গেল, ভালো কথা, কিন্তু এই মেয়েটা এই হারটা কিভাবে পরেছিল?
বই।
কৌশিকী তখন বলবে, ওই হারটা হচ্ছে নকল হার, ওই হারটা এই হারটা নয়। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো আগামী পর্বের আপডেট নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকবেন।